বর্ষায় শুরু হয়ে গেছে সুন্দরবনে ইলিশ উৎসব। দেখুন এদিকে দেখাচ্ছি কত রকমের আইটেম দিয়েছে আজকে। বাহ, উপরে উঠে গেছে, বেশ লাগছে। সর্ষে ইলিশ, ইলিশ মাছের ভাজা রয়েছে এখানে, চাটনি, পাঁপড়, তার সাথে ডাল আলু ভাজা। সুন্দরবন দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের ছ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবন হলো বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত প্রশান্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলির অন্যতম। কিভাবে সুন্দরবন যাবেন, দুই রাত তিন দিন কিভাবে সুন্দরবন ঘুরে দেখবেন, এ টু জেড থাকছে আজকে এই ভিডিওর মধ্যে।
খুবই সুন্দর, প্রত্যেকটা দিনই আমরা উপভোগ করেছি। আজকে লাস্টে প্লেট দেখে বোঝা যাচ্ছে যে কতটা তৃপ্তি করে খেয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ এক আর ইলিশগুলো কেমন লেগেছে?
ভালো খেতে, খুব সুন্দর।
বাংলায় শুরু হয়ে গেছে বৃষ্টি, আর এই বৃষ্টিতে সকলের মন চায় সুন্দরবন যেতে। দুই রাত তিন দিন সবচেয়ে সুন্দরভাবে, এলাহিভাবে, রাজকীয়ভাবে কিভাবে আপনারা সুন্দরবন ঘুরে দেখবেন, ওই জন্য আজকে আপনাদের আমি নিয়ে যেতে চলেছি সুন্দরবনে। দুই রাত তিন দিন সুন্দরবন ঘোরাবো এবং কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবচেয়ে ভালোভাবে কিভাবে সুন্দরবন ঘুরে দেখবেন, কোন ট্রাভেলারের সাথে যাবেন, এ টু জেড সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। সুন্দরবনে যাওয়ার জন্য আপনাদের সকালবেলা শিয়ালদা থেকে ট্রেন ধরে যেতে হবে ক্যানিং স্টেশন। আর প্যাকেজ কিন্তু রয়েছে ক্যানিং টু ক্যানিং। ক্যানিং থেকে কিন্তু আপনারা যেই ট্রাভেলারের সাথে যাবেন সেই ট্রাভেলার কিন্তু নিয়ে যাবে ক্যানিং টু ক্যানিং। দুই রাত তিন দিন আপনাদের ঘোরাবে, আবার ক্যানিংয়েই কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। আমি বর্তমানে রয়েছে শিয়ালদা স্টেশনে, আর আমি আজকে যেতে চলেছি সুন্দরবনের রয়্যাল ইকো ট্রাভেলারের সাথে। ওনারা কিন্তু বলেছেন আটটা আঠাশে যেই ট্রেনটি রয়েছে সকালবেলা শিয়ালদা থেকে সেই ট্রেন ধরার জন্য। আপনারা যেই ট্রাভেলারের সাথে যাবেন ওনারাই কিন্তু বলে দেবেন সকালবেলায় শিয়ালদা থেকে কোন ট্রেন আপনাদেরকে ধরতে হবে। ক্যানিংয়ে যাওয়ার জন্য আপনাদেরকে যেতে হবে শিয়ালদা সাউথ সেকশনে। বোর্ডে দেখিয়ে দিয়েছে ক্যানিং লোকাল আটটা আঠাশে সতেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। সময় বলছে এখন সকাল আটটা বেজে পঁচিশ মিনিট। তিন মিনিট পর ছেড়ে দিল আমাদের ক্যানিং লোকাল। বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি। শিয়ালদা থেকে ক্যানিংয়ের দূরত্ব রয়েছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। সময় বলছে এখন সকাল নটা বেজে সাতান্ন মিনিট। আমরা শিয়ালদা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি করে এখন কিন্তু নেমে পড়েছি ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন নেমেই কিন্তু আপনারা ফোন করে নেবেন সুন্দরবন রয়্যাল ইকোকে। নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আর ওনারাই কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমাদের সকলকে ডেকে নিয়েছিল ক্যানিং স্টেশনের টিকিট কাউন্টারের সামনে। সকলকে এক জায়গায় করে ক্যানিং স্টেশন থেকে আপনাদেরকে নিয়ে যাবে গদখালিতে, আর গদখালি থেকেই কিন্তু বোট ছাড়বে। ক্যানিং স্টেশন থেকে গদখালির দূরত্ব রয়েছে প্রায় তিরিশ কিলোমিটার। সময় লাগবে প্রায় আপনাদের এক ঘন্টার কাছাকাছি।
গদখালি যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে মাতলা নদী।
ক্যানিং স্টেশন থেকে তিরিশ কিলোমিটার জার্নি করে আমরা এখন নেমে পড়েছি গদখালি খেয়াঘাটে। সময় লেগেছে প্রায় পঞ্চাশ মিনিট।
ম্যাজিক আপনাদেরকে নামিয়ে দেবে গদখালি খেয়াঘাটের একদম কাছে, মাত্র এক মিনিট পায়ে হেঁটে আপনারা চলে যাবেন খেয়াঘাটে।
গদখালি খেয়াঘাটে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের বোট।
আমাদের বোটের নাম দেওয়া হয়েছিল বৃহস্পতি। খুব সুন্দর একটি নাম কিন্তু দেওয়া হয়েছে। আর এই বোট খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছে। চলুন আস্তে আস্তে আপনাদেরকে উপর অংশে নিয়ে যাই। উপর অংশে উঠেই প্রথমে আপনাদের চোখে পড়বে একটি সোফা, আর দুই সাইড থেকে সারিবদ্ধ খুব সুন্দরভাবে কিন্তু চেয়ার সাজানো রয়েছে। হাজার হাজার পর্যটক যারা কিন্তু এখানে আসেন সকলে কিন্তু এই চেয়ারে বসেই এই সুন্দরবনের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু উপভোগ করে এবং বাঘ, হরিণ এবং কুমির কিন্তু দেখেন। দেখুন প্রচুর বোট কিন্তু রয়েছে, আর সমস্ত বোটেই কিন্তু এমনভাবেই চেয়ার কিন্তু সাজানো থাকে, তেমনই এই বোটেও কিন্তু সাজানো রয়েছে। আর একদম মধ্যবর্তী অংশে কিন্তু পরপর সারিবদ্ধ টেবিল কিন্তু রয়েছে। দুপুরের লাঞ্চ থেকে সকালে ব্রেকফাস্ট সমস্ত কিছুই কিন্তু আপনাদের এই বোর্ডেই সারতে হবে। বোর্ডের উপর অংশ তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই বোর্ডের নিচের অংশে। বোর্ডের নিচের অংশে কিন্তু রয়েছে শোয়ার জন্য বোর্ড। এখানে কিন্তু আগে থেকেই দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক কিন্তু এখানে তাদের লাগেজ কিন্তু রেখে দিয়েছে। আর এখানে পর পর আপনারা চারটে বেড কিন্তু পেয়ে যাবেন। দেখুন অনেকে কিন্তু এই বেডে শুয়েই রয়েছেন। এখান থেকেও কিন্তু আপনার সুন্দরবনের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু দেখতে পাবেন। এখান থেকেও আপনারা বাঘ, কুমির, হরিণ সমস্ত কিছুই কিন্তু দেখতে পাবেন। আর সামনেই কিন্তু রয়েছে ভেতরের অংশের নিচে কিচেন। এখানেই কিন্তু বোর্ডের যাবতীয় সমস্ত রকম ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সমস্ত রকম রান্না কিন্তু হয়। যেহেতু সকালবেলা আমরা প্রথমেই বোর্ডের কিচেনে প্রবেশ করি, দেখছিলাম এখানে গরম গরম কচুরি কিন্তু ভাজা হচ্ছে। এই বোর্ডে কিন্তু টয়লেট রয়েছে দুই সাইডে দুটি, একদম মূল গেটের সামনে। চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে আনি টয়লেট। এখানে কিন্তু আপনারা একটি কোমোড পেয়ে যাবেন এবং এখানে টিস্যু রয়েছে এবং খুব সুন্দর সুজলের ব্যবস্থাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বোর্ডে উঠতেই প্রথমেই আমাদের welcome জানানোর জন্য দিয়ে দিয়েছে লাল গোলাপ।
আমাদের বোট ছেড়ে দিল এবার গদখালি খেয়াঘাট থেকে। শুরু হয়ে গেল আমাদের সুন্দরবনের ইলিশ উৎসব দুই রাত তিন দিনের। আর বোটের মধ্যে চলছে সকল গেস্টদের হাতে লাল গোলাপ তুলে দেওয়ার পর্ব। গোলাপ দেওয়ার পাশাপাশি আমাদের হাতে তুলে দিল সকালে welcome ড্রিঙ্কসের জন্য মাজা। আহ, মজে গেল প্রথম দিনে সুন্দরবনের সকাল।
সময় এখন বারোটা বেজে গেছে আর আমাদের বোট এখন রওনা দিল সুন্দরবনের গভীর অরণ্যের পথে।
দুই সাইডে রয়েছে অজস্র জলরাশি, তার উপর থেকে আমরা চলেছি ভেসে ভেসে সুন্দরবনের গভীর অরণ্যের পথে। আর দূরে দেখা যাচ্ছে হাজার হাজার বোট। বেশ দারুণ লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্য।
সুন্দরবনে এখন শুরু হয়ে গেছে ঝিরিঝিরি বৃষ্টি আর আমাদের বোট আজকে প্রথম দিনে প্রথমেই যাবে গোসাবার উদ্দেশ্যে। গোসাবাতে কিন্তু রয়েছে হ্যামিল্টনের বাংলো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
কিছুটা সময় আমি হারিয়ে গেছিলাম এই সুন্দরবনের অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের কাছে।
বাইরে এখন পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর প্রথম দিনে ব্রেকফাস্ট কিন্তু চলে এসেছে। একটু কাছে নিয়ে আসো। গরম গরম দেখতে পাচ্ছি লুচি আছে, একটা ডিম সিদ্ধ, একটি মিষ্টি, আর দেখতে পাচ্ছি কুমড়ো আলুর তরকারি কিন্তু রয়েছে।
গরম গরম কচুরি খেতে খেতে আমরা দেখছিলাম সুন্দরবনের দুই সাইডে গভীর ম্যানগ্রোভের জঙ্গল এবং এই অজস্র জলরাশির উপর থেকে ভাসমান একটি অনুভব আমরা করছিলাম। এই অনুভব করতে করতে আমাদের বোট এখন পৌঁছে গেল গোসাবাতে। নেমে পড়লাম গোসাবাতে। আর বলেছিলাম গোসাবাতে কিন্তু রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো এবং হ্যামিল্টনের বাংলো। এখান থেকে দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে আপনারা প্রথমেই চলে যাবেন হ্যামিল্টনের বাংলো। দূরেই কিন্তু দেখা যাচ্ছে হ্যামিল্টনের বাংলো। এখানে আপনারা একটু ফটো শ্যুট করে নেবেন। ফটো শ্যুট করা একটু দর্শন করার পর এখান থেকে হেঁটে আপনাদেরকে যেতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এখানে আপনাদের দশ টাকাতে টিকিট কাটতে হবে। কাটার পর প্রবেশ করতে হবে আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে। রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে প্রবেশ করে আপনারা প্রথমে দেখতে পাবেন খুব সুন্দর একটি ঝর্ণা রয়েছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটি মূর্তি কিন্তু রয়েছে এবং সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো কিন্তু আপনারা দর্শন করবেন।
সময় এখন দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের গোসাবা ঘোরা হয়ে গেছে, আবারও আমরা চলে এসেছি ফেরিঘাটে। এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য বোট।
আস্তে আস্তে সকল গেস্ট উঠে পড়লেন আমাদের এমবি বৃহস্পতি বোর্ডে। আজকের জন্য গোসাবাকে টাটা বাই বাই বলে দিলাম।
উঠে পড়েছি বোর্ডে। সময় এখন দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আমাদের বোট গোসাবা থেকে এখন ছেড়ে দিয়েছে।
কিছুটা সময় আবারও আমরা ফিল করছিলাম এই ম্যানগ্রোভের গভীর অরণ্য। তার মধ্যেই দেখলাম সাজানো হচ্ছে সকালে স্ন্যাক্স।
সময় এখন দুপুর দুটো বেজে গেছে। আমরা গোসাবা ঘুরে উঠে পড়েছি আবার বোটে। আর আসতে না আসতে আমাদের জন্য চলে এসেছে গরম গরম দুপুরের স্ন্যাক্স, অর্থাৎ আমুদি মাছের পকোড়া।
আর বেশি ভাবনা না করেই দিয়ে ফেললাম মুখে। আহ, আলাদাই শান্তি। শান্তি অনুভব করতে করতে দেখলাম সুন্দরবনে ঘনিয়ে আসছে ঘন কালো মেঘ। এবার জমে যাবে বৃষ্টি আসলে। এই মেঘলা ওয়েদারের মাঝে আমাদের জন্য দিয়ে গেল এক কাপ গরম চা। এবার দিয়ে ফেলি মুখে। কাকা এবার তো একটু খা। চা খেতে খেতে দেখছিলাম নদীর চরে কিছু মানুষ মাছ ধরছে। চা খেয়ে এবার চলে গেলাম ড্রাইভারের কেবিনে, দেখি কিভাবে চালানো হচ্ছে এই বোটটি।
ভালো।
আচ্ছা, তুমি এই সুন্দরবনে কত বছর ধরে বোট চালাচ্ছ?
পাঁচ ছ বছর।
পাঁচ ছ বছর হয়ে গেছে। তা পাঁচ ছ বছরে তাও কতবার বাঘ দেখেছো?
অনেকবার।
অনেকবার দেখেছো। আচ্ছা, বাঘ কি কোনোদিন দেখেছো যে নদী পারাপার হয়েছে?
হ্যাঁ।
এমনও দেখেছো? দেখা যায় তার মানে বোট বোটে আসলে। আর তুমি কোনোদিন বাঘের কবলে পড়েছো যে বাঘ অ্যাটাক করেছে বা এমন কিছু? না, এমন হয়নি, তাই তো? আচ্ছা, আর হরিণটা কি সবসময় দেখা যায়, তাই তো? হরিণটা অ্যাভেলেবেল দেখা যায়। আর কুমির কি নদীর একদম চর দিয়ে ঘুরে থাকে, এখন ঘুরে বেড়ায়?
হ্যাঁ, দেখায়, বসে থাকে, দেখায়।
এখনো ঘুরে বেড়ায়। আচ্ছা, আমরা কি আজকে দেখার চান্স রয়েছে?
আজকে আমরা জঙ্গলে যাবো না, আজকে সাইড ঘুরবো।
হুম, আচ্ছা আচ্ছা, কালকে যখন জঙ্গলে প্রবেশ করব তখন দেখার চান্স রয়েছে।
আগামীকাল যাবো জঙ্গলে, দেখার চান্স আছে।
সুন্দরবনে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে নতুন ভাবে, আর চলে এসেছে প্রথম দিনে দুপুরের লাঞ্চ। আর বাঙালির সবথেকে পছন্দের একটি খাবার ইলিশ, সর্ষে ইলিশ। চলে আসুন দেখাচ্ছি। এই দেখুন সর্ষে ইলিশ, ইলিশ মাছের ভাজা রয়েছে, এখানে চাটনি, পাঁপড়, তার সাথে ডাল, আলু ভাজা,
লেবু শসা তো রয়েছে, তার সাথে এক কামড় পাঁপড়। আহ, জমে গেল বেশ দুপুরের লাঞ্চ। সত্যি নদীর মাঝে দুপুরের ভোজ, আহা।
ভাই কেমন লাগছে প্রথম দিনে দুপুরের লাঞ্চ?
খুবই ভালো।
কাকু কেমন লাগছে? আন্টি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা, সকলে কিন্তু বসে পড়েছে দুপুরের লাঞ্চ করার জন্য। আর আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে ইলিশ উৎসব।
দুপুরের লাঞ্চ সারতে সারতে আমাদের বোট অজস্র নোনা জলরাশির উপর থেকে ভেসে চলল বালি আইল্যান্ডের উদ্দেশ্যে। বালি আইল্যান্ডে রয়েছে সুন্দরবন রয়্যাল ইকোর নিজস্ব রিসর্ট। এখানে কিন্তু রাতে আমাদের হোমস্টে করতে হবে।
সময় এখন বিকাল চারটে বেজে এগারো মিনিট। আমাদের বোট এখন এসে পৌঁছেছে বালি আইল্যান্ডে। এখানেই কিন্তু আজকে রাত্রি আমাদের হোটেল নেওয়া হবে, আর এখানেই কিন্তু প্রথম দিনের রাত কাটাতে হবে।
প্রথম দিনের সুন্দরবনের বোট সাফারি এখানেই সমাপ্তি। সকলে মিলে নেমে পড়লাম এবার বালি আইল্যান্ডে। আমাদেরকে আনা হলো এবার সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টে। সত্যি খুব সুন্দর কিন্তু এই ইকো রিসর্ট সুন্দরবনের, দারুণ। এনারা যে রিসর্টটি আপনাদেরকে দেবে, আপনারা রাতে হোমস্টে এখানে করবেন, সত্যি মন প্রাণ যেন আলাদা একটা শান্তি অনুভূতি কিন্তু হবে। দেখুন কতটাই না সুন্দর দেখতে লাগছে। চলুন তাহলে এবার আপনাদেরকে রুমের মধ্যে নিয়ে যাই। রুমটি কিন্তু খুবই সুন্দর। প্রথমে প্রবেশ করে আপনারা এখানে একটি টেবিল দেখতে পারবেন, দুটি গিলাস, একটি জগ জল খাওয়ার জন্য রয়েছে, এখানে আয়না রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, এখানে কিন্তু সোফা রয়েছে দুটি, এখানে একটি আলমারি রয়েছে, আর এখানে বেডটি কিন্তু সুন্দর তোয়ালে দেওয়া রয়েছে, তিনটি বালিশ রয়েছে, উপরে রয়েছে ফ্যান। সত্যি রুমের ভেতরটা কিন্তু দারুণ। চলুন এবার আপনাদেরকে আমি টয়লেটটা দেখিয়ে আসি। এখানে আপনার টয়লেটে কিন্তু কোমোড পেয়ে যাবেন, খুবই সুন্দর। এখানে কিন্তু শাওয়ারের ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর কিন্তু টয়লেটের পরিবেশ পরিচ্ছন্ন, খুবই সুব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন আপনারা টয়লেটে।
রুম কিন্তু খুব সুন্দর দিয়েছে, আপনারা দেখতে পারলে। রুমে আমি চলে এসেছি, এবার ফ্রেশ হয়ে নিই, তারপরে কথা হচ্ছে। সন্ধ্যাবেলা কিন্তু হতে চলেছে ঝুমুর নাচ, তারপরে রাতের ডিনার, জমে যাবে কিন্তু প্রথম দিন।
রুমে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিন, তারপর কিন্তু ইভিনিংয়ে রয়েছে স্ন্যাক্স, তারপরে ঝুমুর নাচ এবং রাতের ডিনার। ভেবেছিলাম প্রথম দিন রাতে হবে ঝুমুর নাচ, তবে না, এনারা প্ল্যানটা একটু চেঞ্জ করে দিয়েছে। প্রথম দিন রাতে এনারা কিন্তু এখানে ব্যবস্থা করেছেন বাউলের। সত্যি আলাদা একটি শান্তি কিন্তু বাউল গানে। বাউল গান শুনতে শুনতে আপনারা কিন্তু পেয়ে যাবেন সন্ধ্যায় স্ন্যাক্সের জন্য গরম গরম চিকেন পকোড়া, সাথে এক কাপ চা। বাউল গান শুনতে শুনতে অনেক রাত হয়ে যাবে, তারপরে কিন্তু চলে আসবে আপনাদের জন্য রাতের ডিনার। রাতে কিন্তু এনারা প্রথম দিনে করেছেন ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। আহ, জমে যাবে প্রথম দিনের রাতটাও। জমিয়ে খাওয়া দাওয়া করার পর রাতে এবার ঘুমটা কিন্তু বেশ ভালোই হবে আপনাদের।
আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন, দেখি সকাল হয়ে গেছে। সকালে প্রতিটা রুমে এসে কিন্তু চা দিয়ে যাচ্ছে এনারাই। আমাদের হাতেও দিয়ে দিয়েছে এক কাপ গরম চা এবং একটি বিস্কাট।
Good morning. আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল সকাল চা খেয়ে ফ্রেশ হয়ে গেছি। রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছিল। সময় বলছে এখন সকাল আটটা বেজে কুড়ি মিনিট। আমাদের বলা হয়েছে নয়টার মধ্যে কিন্তু বোটে চলে যেতে, ওই জন্য রেডি হয়ে গেছি।
সকালে গুটি গুটি পায়ে চললাম খেয়াঘাটের দিকে।
রিসর্ট থেকে মাত্র এক মিনিটের দূরত্বেই কিন্তু রয়েছে বোট। পায়ে হেঁটে সকালবেলা আমরা চলে এসেছি, আর এখন কিন্তু নদীতে জল বেড়ে গেছে অনেকটাই।
নদীর দিকে তাকিয়ে দেখলাম বিদ্যাধরী নদীতে এখন জোয়ার। এখন থেকেই শুরু হয়ে গেল দ্বিতীয় দিনের বোট সাফারি। সকল গেস্ট উঠে পড়লো বোটে।
আজ যেহেতু সুন্দরবনের দ্বিতীয় দিন, আজকেই কিন্তু আমরা সুন্দরবনের মেন মেন যে জায়গাগুলি সেগুলি কিন্তু ঘুরবো, যেমন Sajnekhali watch tower, Sudanyakhali watch tower, Bonbibi Bharani, Dobaki watch tower, সমস্ত কিছু। এবং সুন্দরবনের গভীর অরণ্যের মধ্যে আজকেই কিন্তু আমরা প্রবেশ করব। আমরা কিন্তু বাঘও দেখতে পারি, হরিণ তো দেখা যায়, তার সাথে নানান ধরনের বন্য যে পশু সেগুলোই কিন্তু আজকে দেখা যেতে পারে।
মনের ধৈর্যতে আর কুলাচ্ছে না, কখন দেখবো সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। ওই জন্য বোট নিয়ে চললাম এবার সুন্দরবনের গভীর ম্যানগ্রোভের জঙ্গল অরণ্যের মধ্যে। আমাদের ভারতবর্ষের ফ্ল্যাগকে একটু নমস্কার করে নিলাম সকালবেলায়। এবার রান্নাঘরে একটু উকি মেরে আসি, দেখি কি রান্না হচ্ছে সকালবেলায়।
আন্টি, সকালে কি হচ্ছে আজকে?
ছোলার ডাল আর লুচি।
ছোলার ডাল আর লুচি। আর হলো দুপুরে কি আছে আজকে?
ডাল, আলু ভাজা, সবজি, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, দই ইলিশ, চাটনি পাঁপড়।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি গরম গরম লুচি কিন্তু ভাজা হয়ে গেছে। এই দেখুন, এখানে ভাজছে একদম গরম তেলে।
আমাদের বোট এখন চলছে সুন্দরবনের গভীর অরণ্যের পথে, আর যাওয়ার পথে আমাদের চোখে পড়ছে কত জেলে এখন সুন্দরবনের মধ্যে মাছ ধরার জন্য যাচ্ছে বোট নিয়ে। এর মধ্যে চলে এসেছে সকলের জন্য দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট, গরম গরম কচুরি। আর কি, আমিও বসে পড়লাম সকালের ব্রেকফাস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন গরম গরম কচুরি এবং ছোলার ডাল কিন্তু চলে এসেছে। দিয়েই ফেললাম এবার মুখে, উফ আলাদাই শান্তি সত্যি। সকালের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আমাদের বোট আজকে প্রথমেই কিন্তু যেতে চলেছে সুধন্যখালিতে। সুধন্যখালিতে যাওয়ার পথে আপনাদের দুই সাইডে চোখে পড়বে এমন গভীর অরণ্য, দেখে গা এমনিতেও শিউরে উঠছে। আর কি, কিছুটা সময় তাহলে শুয়ে পড়লাম বোটের একদম সামনে, প্রাকৃতিক সৌন্দর্যের এই অপরূপ সুন্দর প্রকৃতির মাঝে।
ভাই, আজকে কি আমরা সুন্দরবনে বাঘ দেখতে পাবো? কি মনে হয়?
আমার তো যা মনে হচ্ছে দেখতে পাবো।
পেতে পারি? বাঘের সাথে হরিণ কুমির কি দেখা পাবো?
হ্যাঁ পাবো।
তাহলে পাবো হয়তো, দেখা যাক পাওয়া যায় নাকি।
সত্যি কতটাই না সুন্দর সুন্দরবনের এই প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন কিছু কিছু জায়গায় কিন্তু এমন জাল দেওয়া রয়েছে, যেহেতু বাঘ এদিকে না আসতে পারে এই জন্য। এর মধ্যেই চলে এসেছে গরম গরম চা, আর কি নিয়ে নিলাম এক কাপ, দিয়েই ফেললাম চুমুক। আহ আলাদাই শান্তি, সাথে এই প্রাকৃতিক সৌন্দর্য, উফ দারুণ লাগছে।
এর মধ্যেই দেখলাম রেডি হচ্ছে আমাদের জন্য গরম গরম চিকেন পকোড়া। নিয়ে নিলাম এক প্লেট। নিয়ে যখন নিয়েছি এবার দিয়েই ফেলি মুখে। উফ, দারুণ লাগছে কিন্তু। পকোড়া মুখে দিয়ে দেখি এখানে সারিবদ্ধ পরপর কতগুলো বোট চলছে অজস্র জলরাশির উপর থেকে সুন্দরবনের গভীর অরণ্যের উদ্দেশ্যে।
সময় এখন দুপুর প্রায় বারোটা বেজে গেছে। আকাশে রয়েছে থোকা থোকা কালো মেঘ, আর আমাদের বোট এখন কিন্তু প্রায় পৌঁছেই গেছে সুধন্যখালিতে।
সামনেই দেখা যাচ্ছে সুধন্যখালির মূল গেট। বোট চলে এলো সুধন্যখালিতে।
আমরা নেমে পড়েছি সুধন্যখালিতে।
Welcome to Sundarban Sudanyakhali bet. এখানে প্রথমেই আপনাদের চোখে পড়বে মা বনবিবির খুব সুন্দর একটি মূর্তি। সুধন্যখালির মধ্যে কিন্তু আমরা প্রবেশ করেছি। সুধন্যখালির মধ্যে কিন্তু রয়েছে নানান ধরনের সুন্দরবনের গাছ। সমস্ত গাছে কিন্তু নাম দেওয়া রয়েছে কোনটি কোন গাছ। আপনারা এখানে দেখে কিন্তু সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্যের সাথে গাছগুলি কিন্তু আপনারা চিনতেও পারবেন। এবং এখানে কিন্তু রয়েছে একটি বড় ওয়াচ টাওয়ার। এখান থেকে কিন্তু সম্পূর্ণ সুন্দরবন কিন্তু আপনারা দেখতে পারবেন।
সময় এখন বারোটা বেজে চল্লিশ মিনিট। আমাদের বোট ছেড়ে দিয়েছে সুধন্যখালি থেকে। এবার আমরা যেতে চলেছি দোবাঁকিতে। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টা। আর দোবাঁকিতে কিন্তু আমরা দেখতে পারবো স্কাই ব্রিজ, মানে উপর থেকে ব্রিজ রয়েছে পাঁচশো মিটার। আমাদের কিন্তু হেঁটে যেতে হবে। আর ওখানে কিন্তু প্রচুর পরিমাণ বন্য পশু কিন্তু দেখা যেতে পারে, হরিণ, বাঘ এবং রয়েছে নানান ধরনের কাঁকড়া, যেমন লাল কাঁকড়া, হলুদ কাঁকড়া এবং খয়েরি কাঁকড়া। নানান ধরনের কাঁকড়া কিন্তু আপনারা ওখানে দেখতে পাবেন।
দোবাঁকিতে যাওয়ার পথে আমাদের চোখে পড়ছে নদী পারাপার হচ্ছে কুমির। এই দেখুন, জুম করে দেখাচ্ছে, কতটা দেখা যাচ্ছে যায় না, আস্তে আস্তে জলে ডুবে গেল। যা,
এই দেখুন, এই দেখুন কুমির পারাপার হচ্ছে নদী, খুব
দোবাঁকিতে যাওয়ার পথে কিন্তু আমরা এখানে কুমিরের দর্শন পেয়ে গেলাম। জাস্ট দেখো, জুম করে তোমাদের আমি এখন দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, একবার মুখটা তুলছে, আবার ডুবে গেল,
অনেক গভীর।
আবার ডুবে যাবে।
দোবাঁকিতে যাওয়ার পথে আপনাদের একটু সুন্দরবনের বিষয়ে কিছু জানিয়ে দিই। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশান্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়গুলির অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীর তলায় অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু অংশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনে ছ হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। সুন্দরবনের একটু গল্প শোনাতে শোনাতে আমাদের হাতে এখন চলে এলো গরম এক কাপ চা। আর কি, এবার চাটা খেয়ে নেওয়া যাক। চা খেতে খেতে কিছুটা সময় সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ফিল করছিলাম, তার মধ্যেই দেখি সকলের জন্য চলে এলো দুপুরের লাঞ্চ।
সময় এখন প্রায় আড়াইটে বেজে গেছে।
ওখান থেকে।
চলে এসেছে আমাদের দ্বিতীয় দিনের ইলিশ উৎসবের দুপুরের লাঞ্চ। রয়েছে ইলিশের রকমারি আইটেম। একটু এদিকে ক্যামেরাটা নিয়ে আসো, দেখাচ্ছি। এখানে প্রথমে দেখাচ্ছি রয়েছে দই ইলিশ, গলদা চিংড়ি, সাথে ডাল, চাটনি, পাঁপড় এবং এক রকমের তরকারিও রয়েছে, আর আলু ভাজা মচমচ করছে। তাহলে জমে যাবে কিন্তু আজকে দ্বিতীয় দিনের ইলিশ উৎসব।
আর কি দিয়ে ফেললাম মুখে, দারুণ স্বাদ কিন্তু। দুপুরের লাঞ্চ সারতে না সারতে আমাদের বোট এখন এসে পৌঁছেছে দোবাঁকিতে। আর কি সকলে মিলে নেমে পড়লাম দোবাঁকিতে।
সময় এখন দুপুর তিনটে বেজে গেছে, আমরা এখন চলে এসেছি দোবাঁকিতে।
দোবাঁকিতে আপনারা কিন্তু দেখতে পাবেন পাঁচশো মিটার জুড়ে রয়েছে ভাসমান ব্রিজ বনের উপর থেকে, দুই সাইডে তারের মাধ্যমে ঘেরা রয়েছে, আর রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে সকল পর্যটক কিন্তু সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন।
এখানে কিন্তু রয়েছে নানান ধরনের জ্যান্ত শামুক, দেখুন সমস্ত জায়গা জুড়ে কিন্তু রয়েছে শামুক, প্রচুর প্রচুর। দোবাঁকিতে যে ব্রিজটি রয়েছে এই ব্রিজটি কিন্তু বনের উপর থেকে রয়েছে। এই ব্রিজটি প্রায় পাঁচশো মিটার জুড়ে কিন্তু রয়েছে। এই পাঁচশো মিটার কিন্তু আপনাদের হেঁটে যেতে হবে। আর এখানে আপনারা প্রচুর ধরনের কাঁকড়া কিন্তু দেখতে পাবেন, হলুদ কাঁকড়া, লাল কাঁকড়া এবং খয়েরি কাঁকড়া। এবং বনের প্রচুর পশুও কিন্তু এখান থেকে ঘুরে বেড়ায়, হরিণ, বাঘ দেখলেও কিন্তু আপনারা দেখতে পারেন। এই দোবাঁকির ওয়াচ টাওয়ারের উপর থেকে যে জলাশয়টা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিষ্টি জল। এখানে কিন্তু সুন্দরবনের প্রচুর বন্য পশু কিন্তু এখান থেকেই জল পান করেন।
দোবাঁকি ক্যাম্প ঘোরা হয়ে গেছে, আবার আমাদের যেতে হবে দোবাঁকি এক্সিট গেটের সামনে। এখানে খেয়াঘাটে কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের বোট। দোবাঁকিকে টাটা বাই বাই বলে আবারও আমরা চললাম বালি আইল্যান্ডের দিকে। বালি আইল্যান্ডে কিন্তু রয়েছে আমাদের জন্য রাতে হোমস্টে থাকার জন্য, অর্থাৎ প্রথম দিনে যেখানে আমরা ছিলাম।
উপরওয়ালার এ বেশ দারুণ সৃষ্টি। দোবাঁকি থেকে বোট ছাড়ার পর আবার শুরু হয়ে গেছে বৃষ্টি।
এই বৃষ্টি ভেজা সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আবারও আমরা চললাম বালি আইল্যান্ডের দিকে। বালি আইল্যান্ডে আমাদের কিন্তু যেতে অনেকটাই সময় লাগবে, ওই জন্য যেতে যেতে সন্ধ্যাও কিন্তু হয়ে যেতে পারে। ওই জন্য কিছুটা সময় আমরা এই সুন্দরবনে বৃষ্টিতে একটু ভিজছিলাম। বৃষ্টিতে ভিজতে ভিজতে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরাও চলেও এসেছি বালি আইল্যান্ডে। এখানে আমাদের আজকে আবারও থাকতে হবে হোমস্টেতে।
রুমে চলে এসেছি, রুমে এসে ফ্রেশ হয়ে গেছে। আজ দ্বিতীয় দিন, আজ কিন্তু সন্ধ্যাবেলায় রয়েছে ঝুমুর নাচ, তবে প্যাকেজে কিন্তু নেই। আমরা সকলে যারা বোটে এসেছি সকলে চাঁদা তুলে আজকে কিন্তু রাতে ঝুমুর নাচের ব্যবস্থা কিন্তু করেছি। আর সাথে রয়েছে স্ন্যাক্স এবং রাতে কিন্তু ডিনার আজকে জমে যাবে মাটন দিয়ে।
আর সন্ধ্যায় স্ন্যাক্সে আমাদের প্রথমে দিল এক কাপ গরম চা এবং সাথে মুড়ি আর পকোড়া। মুড়ি আর গরম পকোড়া নিয়ে চলে এলাম যেই অংশে ঝুমুর নাচ হচ্ছে। দেখছি সকলে কিন্তু বসে পড়েছে ঝুমুর নাচ দেখার জন্য।
ঝুমুর নাচ দেখার পর কিছুটা সময় আমরাও নেচে নিলাম। নাচাগানা করতে করতে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আর দেরি সহ্য করতে পারছিলাম না, বসেই পড়ে গেছিলাম খেতে। আজকে ছিল আমাদের রাতে মাটন, আর কি দিয়েই ফেললাম মুখে, আহ দারুণ স্বাদ।
দ্বিতীয় দিনে ঝুমুর নাচ, সাথে মাটন, আজকের দিনটা কিন্তু জমে গেল, ভীষণ ভীষণ আনন্দ কিন্তু হয়েছে। অপেক্ষায় রইলাম তৃতীয় দিনের।
তৃতীয় দিন সকালে উঠতে না উঠতে দেখি আমাদের জন্য চলে এসেছে গরম গরম চা। আর কি নিয়ে ফেললাম এক কাপ গরম চা, তারপর আর কি দিয়েই ফেললাম মুখে।
আজ সুন্দরবনের তৃতীয় দিন, অর্থাৎ আজই কিন্তু সুন্দরবনের শেষ দিন। আজকে বিকালেই কিন্তু আমরা চলে যাব বাড়ি। মোটামুটি আজকে সকালে কিন্তু আমরা খেয়ে নিয়েছি চা এবং বিস্কুট। সকালবেলায় কে যেন দরজা ধাক্কা দিচ্ছে, বলছে চা বিস্কুট চলে এসেছে, খেয়ে নিয়েছে। এখন রেডি হয়ে গেছে, এখন আমাদের আবারও বেরোতে হবে বোর্ডের কাছে।
সুন্দরবন রয়্যাল ইকো রিসর্টকে টা টা বাই বাই বলে আমরা চললাম বোটের দিকে। সকালবেলা তখন রীতিমতো ঝিঝিরি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে সুন্দরবনে। আর বিদ্যাধরী নদীর কাছে গিয়ে দেখি বিদ্যাধরী নদীতে কিন্তু এখন জোয়ার চলে এসেছে, সকলে কিন্তু আস্তে আস্তে উঠে পড়ছেন বোটে।
সময় এখন সকাল প্রায় দশটা বাজতে যায়, আমরা সকলে উঠে পড়েছি বোটে। বাইরে এখন রীতিমতো ঝিঝিরি বৃষ্টি হচ্ছে। আর আজকে কিন্তু সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। দেখি শেষ দিনে আমরা কেমন চমক দেখতে পাই।
বালি আইল্যান্ডকে টা টা বাই বাই বলে আজকে আমরা প্রথমেই যেতে চলেছি সজনেখালি ওয়াচ টাওয়ার, অর্থাৎ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে। ওখানে কিন্তু থাকে বিরল প্রজাতির এক কচ্ছপ, এবং আজকে আমরা বাড়ির পথে কিন্তু চলবো।
সময় এখন সকাল দশটা বাজে সাত মিনিট, আমাদের বোট ছেড়ে দিয়েছে। সময় এখন দশটা বাজে কুড়ি মিনিট, পেয়ে গেছি তৃতীয় দিনের ব্রেকফাস্ট। রয়েছে গরম গরম ফুলকো লুচি, সাথে ছোলা এবং একটি রসগোল্লা। বেশ আজকে সকালেও কিন্তু জমে যাবে। বাইরে ঝিঝিরি হচ্ছে বৃষ্টি, আহ আলাদা এক শান্তি।
সকলের সাথে সেরে নিলাম আমরা সকালের ব্রেকফাস্ট। এদিকে রেডি হচ্ছে ইলিশ বিরিয়ানি। আমরা আবারও অজস্র জলরাশির উপর থেকে ভেসে চলছি সজনেখালি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে।
সময় এখন সকাল দশটা বাজে পঞ্চাশ মিনিট, আমরা এখন চলেছি সজনেখালি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে।
আমাদের বোট এখন এসে পৌঁছেছে সজনেখালি ওয়াচ টাওয়ারে, অর্থাৎ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে।
সময় এখন সকাল এগারোটা বাজে তিন মিনিট, আমরা এখন চলে এসেছি সজনেখালি ওয়াচ টাওয়ারে।
সজনেখালি ওয়াচ টাওয়ার অর্থাৎ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে রয়েছে বিরল প্রজাতির এক কচ্ছপ। এখানে কিন্তু রয়েছে নানান ধরনের জীব পশু, যেমন এখানে কিন্তু রয়েছে কুমির, কুমিরও আপনারা দেখতে পাবেন। আর রয়েছে এখান থেকে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে কিন্তু আপনারা সুন্দরবনের গভীর ম্যানগ্রোভের জঙ্গল কিন্তু উপর থেকে দেখতে পাবেন। দেখতে পাবেন নানান ধরনের পশু পাখি এবং হরিণ বাঘও কিন্তু এখান থেকে দেখা যেতে পারে।
আরে বাহ,
বাহ, উপরে উঠে গেছে, বেশ লাগছে, বেশ দারুণ। ওয়াও, দারুণ ভাবে গেল।
সজনেখালি ওয়াচ টাওয়ার অর্থাৎ ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি আমাদের ঘোরা হয়ে গেছে। আবারও আমরা চলে আসলাম বোটের কাছে। আমাদের বোট এবার যেতে চলেছে পাখিরালয়ে। পাখিরালয়ে কিন্তু রয়েছে বড় এক মার্কেট। এখান থেকে সুন্দরবনের সমস্ত রকমের কেনাকাটা কিন্তু আমাদেরকে সারতে হবে। বোট চলেই এসেছে পাখিরালয়ে, সকলে এবার নেমে পড়ছেন।
সময় বলছে প্রায় বারোটা বাজতে চায়। আমাদের বোট এখন দাঁড় করিয়েছে পাখিরালয়ে। এখানে কিন্তু রয়েছে মার্কেট, এখান থেকেই কিন্তু আপনাদের করতে হবে সুন্দরবন ভ্রমণে আসলে সমস্ত রকম বাজার।
পাখিরালয়ে রয়েছে নানান ধরনের দোকান, এখান থেকে আপনারা নানান ধরনের জিনিস কিন্তু কেনাকাটা করে নিতে পারেন, যেমন খাবার দাবার থেকে শুরু করে সুন্দরবনের ফেমাস সমস্ত কিছু, খেলনা কাঠি, নানান ধরনের মধু এবং রয়েছে সুন্দরবনের বিখ্যাত ব্যাগ।
পাখিরালয় ঘোরা হয়ে গেছে, কেনাকাটা মোটামুটি করা হয়ে গেছে। আর এখন সুন্দরবনে রীতিমতো বৃষ্টি কিন্তু ঝিঝিরি পড়ছে। আর আজকে দুপুরের লাঞ্চে কিন্তু রয়েছে ইলিশ বিরিয়ানি। দুপুরের লাঞ্চ কিন্তু আজকে জমে যাবে।
এই বৃষ্টি ভেজা ওয়েদারে আমাদের জন্য চলে এলো গরম এক কাপ চা, সাথে চিকেন পকোড়া। গরম চা পকোড়া খেতে খেতে আমরা এখন এসে পৌঁছেছি লোকনাথ মন্দিরের কাছে। চললাম এবার লোকনাথ দেবের দর্শন করার জন্য। দেখি রাস্তার দুই সাইড থেকে সারিবদ্ধ গাছ এবং জলাশয়ে ঢেকে রয়েছে, বেশ দারুণ লাগছে, হালকা হাওয়া বইছে। আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ মন্দির, এখানেই কিন্তু বসে রয়েছেন বাবা লোকনাথ। আবারও আমরা চলে এলাম খেয়াঘাটে। খেয়াঘাটে দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য এমবি বৃহস্পতি বোট। বোট ছেড়ে দিল এবার গদখালির উদ্দেশ্যে, কারণ গদখালিতেই তো আমাদের ফিরতে হবে।
আজ সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে কিন্তু রয়েছে ইলিশ বিরিয়ানি। পেয়ে গেছি ইলিশের থালি। আর সুন্দরবনে এখন আসলেই কিন্তু বাঙালির একটি অন্যতম ভালোবাসার খাবার কিন্তু হয়ে গেছে ইলিশ বিরিয়ানি। ওই জন্য হাতে এখন পেয়ে গেছি ইলিশ বিরিয়ানি। এদিকে আসো, দেখাচ্ছি, দেখুন।
এখানে কিন্তু প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ বিরিয়ানি, ইলিশ রয়েছে এখানে, চাটনি পাঁপড় এবং চিকেন আর পাকা লঙ্কা, সাথে রয়েছে শসা এবং পেঁয়াজ, একটি আলুও কিন্তু রয়েছে। আর লোভ সামলাতে পারলাম না, দিয়েই ফেললাম মুখে। আহ, দারুণ স্বাদ কিন্তু এই ইলিশ বিরিয়ানি।
দিদি কেমন লাগছে আজকে সেই দিনে সুন্দরবন ভ্রমণ?
খুবই সুন্দর, প্রত্যেকটা দিনই আমরা উপভোগ করেছি। আজকে লাস্টে প্লেট দেখে বোঝা যাচ্ছে যে কতটা তৃপ্তি করে খেয়েছি আমরা,
হ্যাঁ হ্যাঁ এক আচ্ছা দাদা কেমন লাগছে সুন্দরবন ভ্রমণ?
খুব সুন্দর সুন্দর ঘোরা হলো, সুন্দর খাওয়া দাওয়া হয়েছে,
আচ্ছা তিনটে দিন কেমন কাটলো?
খুবই সুন্দর কেটেছে, খুবই এনজয় করা হয়েছে।
খুব এনজয় করেছি।
আজকের দিনেও খুব আনন্দ করেছি। আজকেই লাস্ট দিন।
আচ্ছা আচ্ছা, আজকে লাস্ট দিন যেহেতু, লাস্ট দিনের শেষ পাতে কি রয়েছে আমি এখনো খেয়ে দেখিনি।
চাটনি আছে, সঙ্গে পাঁপড় আছে, ইলিশ বিরিয়ানি আছে, মাংস আছে, স্যালাড আছে,
হুম হ্যাঁ হুম
ইলিশ ভাজা হয়েছে।
বাহ, ইলিশের মাছ ভাজাও রয়েছে, তার মানে ইলিশ উৎসব তো জমে যাবে বর্ষায় আলাদা।
ইলিশ মাছ ভাজাও রয়েছে, আর জমে গেছে একদম।
এই দেখুন সকলে কিন্তু এখন বসে খাওয়া হয়ে গেছে, প্রায় শেষ পাত, আমরাও বসবো আর কিছু সময়ের মধ্যে।
আন্টি কেমন লাগছে সুন্দরবন ভ্রমণ?
খুব ভালো,
তিনটে দিন কেমন লাগলো?
দারুণ।
আর ইলিশ উৎসবে মনে হচ্ছে যে আমরা ইলিশ উৎসবে এসেছি।
হ্যাঁ অবশ্যই।
আর ইলিশগুলো কেমন লেগেছে?
ভালো খেতে, খুব সুন্দর।
আর আমরা দেখেছি এখানে মাটনেরও ব্যবস্থা করেছে, মাটন কেমন হয়েছে?
ভালো হয়েছে, রান্না তো দারুণ, অতুলনীয়।
সবকিছু ভালো হয়েছে। আর আর সুন্দরবনের এই জঙ্গলে অভিজ্ঞতা কেমন?
রান্নাতে কোনো কথা হবে না। একটু ভয় ভয় প্রথমে করছিল, আসার পরে খুব ভয়টা কেটে গেছে দেখার পরে।
হুম।
এত সৌন্দর্য, সবুজ সবুজ ভরা, দারুণ সুন্দর।
আন্টি আপনার কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। সব এদের ব্যবহার ভালো।
আন্টি আপনার?
হ্যাঁ।
আঙ্কেল কেমন লেগেছে?
ভীষণ ভীষণ আউটস্ট্যান্ডিং বিহেভিয়ার, আউটস্ট্যান্ডিং বিহেভিয়ার, খুব ভালো লেগেছে।
আঙ্কেল আপনার তো খুবই ভালো লেগেছে, আপনি খুব সুন্দর ফটোগ্রাফি করছিলেন, কেমন লেগেছে তবুও জিজ্ঞাসা করি। খুব সুন্দর লেগেছে?
আমার তো বহুবার আসা, প্রত্যেকবার আসা প্রত্যেকবার আলাদা আলাদা ইয়ে লাগে।
হ্যাঁ। আচ্ছা, আপনি তো অনেকবার যেহেতু এসেছেন, তা আপনার সাথে এখনো কি বাঘমা দেখা হয়েছে সুন্দরবনে এসে?
বাঘ মামার সাথে দেখা হয়নি।
আচ্ছা, কতবার এসেছেন তাও সুন্দরবনে?
আমার এইটা সিক্স টাইম।
সিক্স টাইম হয়ে গেছে, তা এখনো পর্যন্ত বাঘ মামা দেখা পাননি? আচ্ছা, কুমির যে হরিণ এগুলি দেখা যায় মোটামুটি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, কুমির গত দুবার দেখা পেয়েছি।
দুবার দেখা পেয়েছেন।
হরিণ বনমরা মোটামুটি দেখা যায়, হরিণ আর বনমরা।
হরিণটা দেখা যায়? আচ্ছা, কিন্তু বাঘের দেখা এখনো পর্যন্ত মেলেনি।
বাঘের দেখা না।
আচ্ছা আঙ্কেল ধন্যবাদ।
অ্যাকচুয়ালি বাঘের দেখা মিলতে গেলে জঙ্গলের মধ্যে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরবনে তো আমরা জঙ্গলের মধ্যে দিয়ে ঘুরি না, না জঙ্গলের পেরিফেরিতে ঘুরি আমরা, যার জন্য দেখা পাওয়ার চান্সটা কম হয়।
না এটা নদীর, হ্যাঁ ওটাই। তোমার কেমন লেগেছে আজকে সুন্দরবন?
আমার তো খুবই ভালো লেগেছে।
তিনটে দিনের মধ্যে সবচেয়ে কোন দিনই বেশি এনজয় করেছো?
আমি সব দিনই খুবই বিশেষ
সব দিন এনজয় করেছো? আচ্ছা, thank you.
Welcome.
সময় বলছে এখন বিকাল সাড়ে তিনটে বেজে গেছে। আমাদের দুপুরের লাঞ্চ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বোট চলেছে গদখালির উদ্দেশ্যে। গদখালি থেকে কিন্তু এনারাই আবার ম্যাজিক করে আপনাদেরকে নামিয়ে দেবে একদম ক্যানিংয়ে।
অজস্র জলরাশির উপর থেকে আমরা আবারও চললাম গদখালি খেয়াঘাটের উদ্দেশ্যে। পৌঁছে গেছে আমাদের বোট গদখালি খেয়াঘাটে।
আমাদের বোট চলে এসেছে এখন গদখালিতে। এখান থেকে রয়েছে আমাদের জন্য ম্যাজিক। ম্যাজিক আমাদের নিয়ে যাবে একদম ক্যানিং স্টেশনে।
গদখালি থেকে আবারও আমরা উঠে পড়লাম ম্যাজিকে। ম্যাজিক আমাদেরকে নামিয়ে দিল একদম ক্যানিং স্টেশনে।
ম্যাজিক আমাদেরকে নামিয়ে দিয়েছে ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশনে নেমে পেয়ে গেছে ট্রেন, উঠে পড়েছে ট্রেনে। এবার আমরা চলবো শিয়ালদা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন। আর আপনারা কারা কারা সুন্দরবন আসছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এসেছেন সেটিও কিন্তু কমেন্ট করে জানাবেন।